রিক্সা ক্রসিং করতে পারে না। তাই জয়মনিরহাট থেকে সিঙ্গার বগলের বার পর্যন্ত এই রাস্তাটি প্রস্থ করার জন্য জয়মনিরহাট লাল ব্রিজ তথা তেলখাওয়া ব্রিজ, দুটা ব্রিজ নির্মাণ প্রসঙ্গ মানিকগাজী ঘাট পার হইতে ওই তীরমণি পর্যন্ত একটি রাস্তার যে বেহাল অবস্থা, এই রাস্তার দিকে নিয়ে জয়মনিরহাট ইউনিয়নের যত উন্নয়নমূলক কাজ আমাদেরকে দেয়নি বা আমরা উন্নয়নমূলক দেখতে পারিনি। এই বেহাল রাস্তাগুলো আমি রানা ভাইকে বলতে চাই নেতৃবৃন্দর মাধ্যমে, যেহেতু উনি উপস্থিত নেই, উনি এখন এসে পৌঁছে নেই, আমি আপনাদের মাধ্যমে তার কাছে এই কথাগুলো বলার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। একটি মসজিদ আমাদের এখানে অত্যন্ত গ্রাম অঞ্চল, অবহেলিত এলাকা, আমরা সবাই এই অঞ্চলের মানুষ, বেশিরভাগ মানুষ আমরা হতদরিদ্র মানুষ। সেখানে দোতল একটা মসজিদ, এটা কেন্দ্রীয় মসজিদ নির্মাণ হয়েছে, দোতল করা হয়েছে, ওটার বেড়া দেওয়া বাকি আছে, ওর রং চং অনেক কিছুর প্রয়োজন আছে। তাই আমি আপনাদের মাধ্যমে রানা ভাইকে এ এলাকাবাসীর সকলের পক্ষ থেকে বলতে চাই, এই সমস্ত সমস্যাগুলা যেন সমাধান করা হয়। আমাদের দুর্ভাগ্য একটি, সেটা হলো আজকে যদি আমরা রানা ভাইকে ভালো না বাসতাম, যদি রানা ভাইকে যদি বিপুল পরিমাণে ভোট আমরা এখানে না দিতে পারতাম বা না দিতাম, তাহলে বিগত দিনের সরকার আমাদের এই রাস্তা, আমাদের এই সমস্যাগুলো সমাধান করত। একটাই মাত্র দোষ, সেটা হলো রানা ভাইকে ভালোবাসার কারণে, দেশনেত্রী খালেদা জিয়াকে ভালোবাসার কারণে, বিএনপিকে ভালোবাসার কারণে এই অঞ্চলে অনেকগুলো কাজ থেকে আমাদেরকে বঞ্চিত করে দিয়েছে। তাই আমি জয়মনিরহাটের সকল মানুষের পক্ষ থেকে নেতৃবৃন্দ যারা আছেন আপনাদেরকে বলতে চাই, আপনারা সাইফুর রহমান রানা ভাইকে বলবেন, অন্তত জয়মনিরহাট ইউনিয়ন মানুষের জন্য, এই ইউনিয়নের যে সমস্ত দুরবস্থা আছে এই সমস্ত উন্নয়নের জন্য তাকে বলবেন, সেজন্য তার নিজের মনে করে যেন এই ইউনিয়নকে দেখে। পাশাপাশি আরেকটি দাবি, আজকে আমাদের এই দেশ উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়, তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় এ দেশটিকে স্বাধীন হয়েছে। আর এই অঞ্চলকে পরাধীন বলতে যে দেশ বাংলাদেশের এই জয়মনিরহাট বাউসবাড়ি সিংজার নাকি স্বাধীন হয় নাই।
অপরাধ বিএনপিকে ভোট দেওয়া। তাই আমাদের একজন বুদ্ধিজীবী অধ্যাপক শহীদ ওহাব, ওনার মাজার পাশেই ইন্ডিয়াতে সামান্য জিরো পয়েন্ট হয়তো দশ গজ ভিতরে, তার লাশটি বাংলাদেশে আনার জন্য বিগত সরকারের আমলে বহু চেষ্টা করা হয়েছে, আজও পর্যন্ত তার লাশটি বাংলাদেশে ওই কবরটি ট্রান্সফার করে আনতে পারে নাই। আমি রানা ভাইকে বলতে চাই আপনাদের মাধ্যমে, উনি একজন বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবী, তার ওই কবরটা যেন স্থানান্তর করা হয়, ভারত থেকে যেন বাংলাদেশের মাটিতে আনা হয়। আরেকটি কথা, জয়মনিরহাট থেকে যে সিংজার বগলির পর্যন্ত যে রাস্তাটি, আমাদের অঞ্চলের মানুষ সাথে মতবিনিময় করছি আমরা, তারা বলেছে আমার সাথে একমত হয়েছে, আমি সেই কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি। সেটা হলো অধ্যাপক শহীদ ওহাব ওনার নামে যেন জয়মনিরহাট বগলির রাস্তাটি তার নামে যেন নামকরণ করা হয়। এতে আপনারা কি একমত আছেন? আমি।